কয়েল ইগনিশন সিস্টেম সার্কিট নিয়ে আজকে কথা বলবো। তো ইগনিশন সার্কিটটা প্রথম অবস্থায় ব্যাটারি থেকে ফিউজে গেছে, ফিউজ থেকে ইগনিশন সুইচে। তো ইগনিশন সুইচ থেকে একটা লাইন গেছে ব্লাস্ট রেজিস্টরে, ব্লাস্ট রেজিস্টার থেকে একটা লাইন গেছে কয়েল ইগনিশন কয়েলে, ইগনিশন কয়েল থেকে প্রাইমারি কয়েল থেকে একটা লাইন গেছে কন্ডেন্সারে, কন্ডেন্সার থেকে একটা লাইন গেছে ক্যামব্যাকে, ক্যামব্যাক থেকে একটা সিবি পয়েন্ট, সিবি পয়েন্ট থেকে গ্রাউন্ড, সিবি পয়েন্ট গ্রাউন্ডে গেছে। তো কন্ডেন্সার 250 ভোল্ট উৎপন্ন করে, উৎপন্ন করার পর ডিসচার্জ হয়ে প্রাইমারি কয়েল দিয়ে চুমুক হয়ে তো সেকেন্ডারি কয়েলের ভিতর দিয়ে, 20 থেকে 25 হাজার ভোল্ট উৎপন্ন করে কার্বোরেটরে যায়। এই কার্বোরেটরে যায়। ডিস্ট্রিবিউটর ভিতরে যে পয়েন্টটা আছে এটার নাম সেন্টার কার্বন ব্রাশ। এই সেন্টার কার্বন ব্রাশে গিয়ে 20 থেকে 25 হাজার ভোল্ট উৎপন্ন করে সে স্পার্কারে জাম্পিং করে, লাফ দেয়।